আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা মামুনিরা সবাই কেমন আছেন? আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। লন্ড্রি থেকে মারুফ মাত্রই এই ড্রেসগুলো নিয়ে আসলো। এগুলোর সুতা কাটবো, তারপরে কুরিয়ারের জন্য রেডি করব। এখানে অনেক রকম ড্রেস আছে, তো যেগুলো ডেলিভারি চলে যাবে আজকে সেগুলো সুতা কেটে প্যাকেট করে কুরিয়ারের জন্য রেডি করে দেব। আর আমি মিনহাজুলকে রাখতে গিয়েছিলাম স্কুলে, মিনহাজুলের টেস্ট পরীক্ষা চলছে, তো ওকে রেখে কয়েকটা প্রাইডের থানও এনেছি, যেগুলো এখন বের করব, দেখাবো আপনাদের। এই ড্রেসগুলো অলরেডি চলে গেছে আপুরা, মানে ডেলিভারি দিয়ে দিয়েছি, ভিডিওটা আগের করা ছিল। তো এটা সাদা কালার ওই ডালিয়া ড্রেসটা আপনারা দেখেছেন গত ভিডিওতে মনে হয় দিয়েছিলাম, কি আগের ভিডিওতে হবে। তো এখন আমি যেগুলো ডেলিভারি যাবে সেই ড্রেসগুলো প্যাকেট করব সুতা কেটে। আর যে শাড়িগুলো এনেছি সেগুলো খুলে আপনাদেরকে দেখাচ্ছি, প্রাইডের থান শাড়ি। তো কয়েকটা শাড়ির অর্ডারও আছে, তো সেই আপুর জন্যই শাড়ি নিতে গেছিলাম, গিয়ে আমার নিজের জন্য আরও কয়েকটা নিয়েছি একটু বেশি করে। আমি যে শাড়িগুলো এর আগে কিনেছিলাম অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, মানে ফিল্ডে চলে গেছে, আর অর্ধেক শাড়ি এখনও ঘরে আছে। তারপরও এই কালারগুলো আমার পছন্দ হলো তো নিলাম। আর এই শাড়ি কাপড়গুলো যারা পান না, হাতের কাজ করতে চাচ্ছেন, সে আপুরা আমার কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি মেসেজ দিতেও পারেন, চাইলে ফোনও করতে পারেন। এই কাপড়গুলো দিয়েই আমি বেশি ড্রেস বানাই আপুরা। এই কাপড়গুলো খুবই আরামদায়ক হয়, কালার গ্যারান্টি থাকে আর পাতলা হয়। হ্যাঁ, যদি পাতলা পরতে না চান তাহলে দরকার নেই। অনেকে নিয়ে বুঝতে পারেন না, বলে আপু এত পাতলা কাপড়, অনেক পাতলা কাপড়, এনারের সাথে পরতে হবে, কিন্তু কালার গ্যারান্টি থাকবে। কাপড় ছিঁড়ে যায়, কালার নষ্ট হয় না। এই যে এই কয়েকটা অর্ডার ছিল একজন আপুর, এই আপু আমার কাছ থেকে আরও দুইবার শাড়ি নিয়েছেন, এবার তিন নাম্বার নিচ্ছেন উনি। ওনার বাসা আমি ভুলে গিয়েছি, কয়েকদিন আগের কথা ছিল, কয়েকদিন আগে পাঠিয়েছি আপুরা, এত মনে থাকে না, প্রচুর ফোনে কথা বলি আপনাদের সাথে, ব্যবসায়িক কাজকর্ম তো সব মিলে না ভুলে যাই, অত মনে রাখতে পারি না। তো এই যে আমার মারুফ ওখানে প্যাকেট করছে, আজকে কয়েকটা ড্রেস যাচ্ছে।
ওখানে দুইটা প্যাকেট মিলে এক জায়গায় যাচ্ছে, এখানে আরও দুইটা প্যাকেট রেডি হবে। তারপরে এই যে এই ড্রেসগুলো আমি সুতা কাটবো, কেটে এগুলো রেডি করব। সব ড্রেস আমার হোম ডেলিভারি যায় আপুরা। প্যাকেট করে রেখে আমি আবারও চলে এসেছি মিনহাজুলকে নিতে। মিনহাজুলের সাড়ে চারটায় পরীক্ষা শেষ হবে, তো এসেছি ভাবিদের সাথে একটু কথা বলবো। আর কয়েকটা দিন মাত্র এই স্কুলে আমার ছেলেটা আছে, তো অনেক দিন দেখা নাই গার্জিয়ান ভাবিদের সাথে। আমি এসে শুধু মিনহাজুলকে রেখে চলে গিয়েছিলাম, দেরি করিনি। তো এখন একটু বসেছি, একটু আগে এসেছি, আধা ঘন্টা আগে এসেছি। আর এখানে মুনতাহা এই যে লাফালাফি করছে, তো ছোটাছুটি করছে। এই স্কুল থেকেই আমার বড় ছেলে এসএসসি পরীক্ষা দিয়ে বের হয়ে গেছে। ও মডেল কলেজে চান্স পেয়েছিল, মডেল কলেজ থেকে এইচএসসি দিয়েছে। আর মিনহাজুল দেখি যদি নাম্বার ভালো পায়, সিটি কলেজ কিংবা নিউ ডিগ্রিতে যদি চান্স পায় তাহলে দিব, না হলে এইখান থেকে কলেজটা পাশ করবে। তো বাসায় এসে দেখি মারুফ ছাদ থেকে কাপড় এনে এভাবে মেলে দিয়েছে ড্রয়িং রুমে তার টাঙ্গিয়ে। এখন আর একবেলাতে কাপড় শুকাচ্ছে না, একটু বেলা করে ধুয়েছিলাম। আর রোদের একদমই জোর নেই, আমাদের উত্তরবঙ্গে ভালোই ঠান্ডা পড়েছে, আমাদের রাজশাহীতে কিন্তু বর্তমানে খুবই ঠান্ডা। আর বাসায় এসে মুনতাহাকে নুডলস বানিয়ে দিলাম। আর মিনহাজুল কি করেছে দেখেন, এসে ড্রেস চেঞ্জ না করে কম্পিউটার নিয়ে বসেছে। ওর পরীক্ষা চলছে সামনে, এসএসসি পরীক্ষা, ও একদমই পড়াশোনা করছে না। আমি নিজের কাজ করব না ওর চিন্তা করব, আমি মনে হয় ওর চিন্তা করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছি। তার মধ্যে ওকে কিছুই বলা যাবে না, কিছু বললে সে প্রচুর রেগে যায়। আর মারুফকে যা বলেছি মারুফ তাই শুনতো, আর একে একটা বললে দুইটা শুনিয়ে দিচ্ছে, ইদানিং এটা করছে। মনে হয় আমার বাচ্চাদের নজর লেগে গেছে। সবসময় প্রশংসা করি আমার বাচ্চাদের, তো মিনহাজুল ইদানিং খুবই আমার সাথে ঝামেলা করছে, খুবই খারাপ ব্যবহার করছে। কি বলবো আপনাদের, আমার মন মানসিকতা খুবই খারাপ। আপনারা দোয়া করবেন আপুরা আমার জন্য, আমার বাচ্চাদের জন্য। আমি মনে হয় একটু বেশি ব্যস্ত হয়ে গেছি বিজনেস নিয়ে, আমার ছেলেদেরকে আরেকটু সময় দেওয়া উচিত। আপনাদের ঘরে এই বয়সে বাচ্চা থাকলে কার কী অবস্থা আমাকে জানাবেন, বিশেষ করে এসএসসি পরীক্ষার্থী যারা আছেন আপুরা, আপনাদের ঘরেও আমার মতো অবস্থা। ও একদমই পড়াশোনা করছে না, আমার খুবই টেনশান হচ্ছে ওকে নিয়ে। তো আমি একটু কাপড়, ভয়েল কাপড় এনেছিলাম, তখন দেখাতে ভুলে গেছি, এটা তখনই এনেছি। এখানে সালোয়ারের জন্য কিছু কাপড় এনেছি, আর ভয়েল কাপড় এনেছি সেটা কামিজের জন্য। আর এগুলো হচ্ছে পপলিন কাপড়, গোপালগঞ্জের মুক্তাপুর সালোয়ারের কাপড় এগুলো। গোলাপি কালারটা আগে থেকে আমার ঘরে আছে, আর আজকে এই যে কমলা কালার আর বাসন্তী হলুদটা নিয়ে আসলাম। আর এই যে এটা হলো গোপালগঞ্জের মুক্তাপুর ওড়নাটা স্কুলের এক ভাবিকে করতে দেওয়া ছিল, জামাটা আগেই দিয়ে গেছে। তো এই ওড়না নেওয়াও আর উদ্দেশ্য ছিল যে ভাবির সাথে দেখা করব আর ওড়নাটাও নিয়ে আসব। এই জন্যে আমি আবারও গিয়েছি। একবার গিয়ে ওকে রেখে এসেছি, রেখে কাপড়গুলো নিয়ে এসেছি। আবার গেলাম ওই ওড়না নিব আর ভাবিদের সাথে একটু গল্প করব। স্কুল শেষ হয়ে যাচ্ছে, কে কোন দিকে যাবে তার ঠিক নাই। আবার দেখা হবে হয়তো বা পরীক্ষার মধ্যে, যখন এসএসসি পরীক্ষা হবে ওই সময়। আর পরীক্ষার পরে কে কোন দিকে যাবে, এতদিনের সম্পর্ক বুঝতেই পাচ্ছেন। সেই ক্লাস থ্রি থেকে আমরা একসাথে, আমরা টোটাল একুশ জন, একুশ জন সবসময় একসাথে বসা, একসাথে বিভিন্ন জায়গায় যাওয়া। তো আমি যদিও ব্যস্ত, নিয়মিত যেতে পারি না প্রাইভেট কোচিংয়ে বা স্কুলে, ওরা কিন্তু আমার খোঁজ নেয়, আমার সব ভাবিরা আমার খোঁজ নেয়। তো আর দুইটা পরীক্ষা আছে, হয়তো যেতে পারবো না, তাই আজকে বিদায় নিয়ে আসলাম। আর সবাই আমার থেকে ড্রেস নেয়, মাঝে মধ্যে আসবে, আমার সাথে কথা হবে। তো এই জন্য একটু মন খারাপ, ভীষণই মন খারাপ। তো এই কয়দিনে আপুরা অনেক কাপড় ডেলিভারি করেছি, শোকেস ফাঁকা হয়ে গেছে, যেগুলো আছে সেখান থেকে কিছু ড্রেস দু একদিনের মধ্যে চলে যাবে। আর এই যে মাল্টি কালার যে ড্রেসগুলো ওয়াশ করেছিলাম এগুলোও চলে যাবে। আর আরও মাল্টি কালার ড্রেসের আমি অর্ডার নেব, আরও মাল্টি কালার ড্রেসের আমি অর্ডার নিয়ে দেবো। আপুরা আপনারা তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলুন। মন শরীর ভালো না থাকলেও কাজ করতেই হবে, কাজ না করলে সংসার চলবে কিভাবে বলুন? দুই বাচ্চার পড়াশোনার এত খরচ, মন্তাহাকে স্কুলে ভর্তি করাবো। এই যে মন্তাহাকে নিয়ে আবার মাগরিবের পরে বের হলাম ওকে ছবি উঠানোর জন্য, মানে ওর স্কুলে ছবি দিতে হবে, মন্তাহা স্কুলে ভর্তি হবে। তো আমাদের বাসার কাছেই উপশহর নিউ মার্কেটেই ওকে ছবি তুলে তারপরে সে নাস্তা করবে। তো বাইরে হালিম খাচ্ছিল মন্তাহা, পাশে মারুফ আর মারুফের ফ্রেন্ড শামস বসে আছে। ওরা নাকি আগেই খেয়েছে আমরা আসার আগে, তো আমি খাইনি, আমার গ্যাসের প্রবলেম হচ্ছে। তারপরে এই যে চা খাচ্ছি, মারুফ বলল এখানকার চা খুবই মজা আম্মু, একটু খেয়ে দেখো। আর একটু পরেই ছবিটা দিয়ে দিবে, ছবি নিয়ে বাসায় চলে যাব, আর বের হতে পারবো না। আর মারুফ এখান থেকে চলে যাবে জিমে। তো এই সময় মারুফ একটা প্রাইভেট পড়ায় মাগরিবের পরে, তো প্রাইভেট পড়িয়ে এখানে আসলো। তা আমাদেরকে বাসায় পৌঁছে দিয়ে ও চলে গেল জিমে, আর আমি বাসায় চলে আসলাম। আর এই ভিডিওটা ছিল আপু কয়েকদিন পরে, সেই দিনের না, আমি দুই তিন দিনের ভিডিও মনে হয় একসাথে দিয়েছি। তো যাই হোক, এখন মন্তাহাকে ওই যে স্কুলে ভর্তি করাবো, একটু তো লেখাপড়া শেখাতে হবে। আমার মেয়েটা তেমন কিছুই শিখেনি। আমার ছেলেরা স্কুলে ভর্তি হওয়ার আগে অনেক কিছুই শিখেছিল, কিন্তু মন্তাহাকে ওইভাবে আমি সময় দিতে পারিনি। মন্তাহা মোবাইলও খুব একটা দেখে না, নিজে নিজে একটু একটু বই নিয়ে খাতা নিয়ে আঁকা আঁকি ড্রয়িং করা শিখেছে আর কি। তো এখন একটু লেখা শেখাচ্ছি। আর আমার নেভি ব্লুর সাথে লাল কালার ম্যাচিং দিয়ে একটা ড্রেসের অর্ডার আছে, এটা হলো কাশ্মীরি ভয়েল কাপড়। তো এখন কেটে নিচ্ছি।
আর প্রাইট কাপড় হলে টাক দিয়ে টান দিলে ছিঁড়ে যায়, ছিঁড়া যায়, কিন্তু ভয়েল কাপড় এভাবে মাপ দিয়ে কাটতে হয়। নতুন উদ্যোক্তা আপুরা শোনো, এ ধরনের কাজে প্রচুর ধৈর্য থাকতে হবে, প্রচুর পরিশ্রমী হতে হবে। সংসারে তালে তাল লাগিয়ে করে তারপর আবার বিজনেসের সময় বের করে নিতে হবে। আমি দিনে কয়বার যে বাহিরে যাই সেটা বলতে পারবো না, চারবার পাঁচবারও হয়ে যায়। এই ধরেন যে একটা কাপড় আনলাম, ভুলে গিয়েছি, আর একটা নিতে হবে কিংবা সুতা নিতে হবে। অনেক এনার্জি লাগে আপুরা, তবে একটা শান্তি আছে, সেটা হলো নিজের ইনকাম, নিজের টাকা ইচ্ছা মতো খরচ করা যায়। আপনার ইচ্ছা মতো আপনি যা খুশি কিনতে পারবেন, যা খুশি খেতে পারবেন, যা খুশি দান করতে পারবেন, বাবা মাকে আত্মীয় স্বজনকে দিতে পারবেন। তো সাহেবের কাছ থেকে টাকা চাইতে হয় না, যতটুকুই ইনকাম করি না কেন আলহামদুলিল্লাহ নিজের মতো করে খরচ করতে পারি। আর আমি বারো বছর ব্যবসা করেছি, সত্যি কথা বলি একটা টাকা নিজের জন্য সঞ্চয় করিনি। বারো বছর পরে এসে আমার মনে হয়েছে যে এবার নিজের জন্য ভাবা উচিত, নিজের জন্য কিছু সঞ্চয় করা উচিত। তো যা ইনকাম করেছি পুরোটাই সংসারে দিয়েছি, দশ টাকার সঞ্চয় আমার ছিল না। তো বারো বছর পরে এসে আমার এটা মনে হচ্ছে যে আমি যদি মাসে দু হাজার টাকাও রাখতাম তাহলে আজকে আমার অনেক টাকা হতো। আর কিভাবে বা রাখবো বলেন, রাখার সিস্টেমই পেতাম না। আমার সাহেব যা ইনকাম করেন, আমি যেটা করি পুরোটাই আমাদের সংসারে খরচ করতে হয়। আমাদের মিলেমিশে সংসারের প্রত্যেকটা খরচ ভাগাভাগি করে নিতে হয়। সঞ্চয় বা কোথায় করব বলেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, দিন চলে যাচ্ছে সুখে দুঃখে আমার সংসার, আমার বিজনেস। আর শরীর ভালো আছে বলে এত ঝামেলা করতে পারছি। তবে ইদানিং একটু অসুস্থ, মাঝে মধ্যেই মন খারাপ থাকে, খুব অশান্তি ফিল হয়। কেন এমন হয় জানি না, মনে হয় যে কাজ কাম একটু কম করি, একটু কোথাও থেকে ঘুরে আসি। তো এমন একটা সিস্টেমের মধ্যে পড়েছি বুঝছেন, কোথাও যাওয়ার উপায় নেই, দু চার দিনের জন্য কোথাও যেতে পারবো না। ওই যে ভাস্তাটা মারা গেল, ওই যে মাটি দিয়ে এসেছি, আর যেতে পারিনি, যাওয়ার সময়ই নাই, কখন যাব। শুধু ফোনে কথাই হয় ভাইদের সাথে, আর অন্য কোথাও তো যাওয়ার সুযোগই নেই। আর মুনতাহাকে ভর্তি করালে তো আরও ব্যস্ত হয়ে উঠব। তো সবাই ভালো থাকেন আপুরা, আজকে অনেক কথা বলে ফেলেছি। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।